আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামেতে গিয়েছিলাম। এখানে হচ্ছে একটা ব্রিজ, এটা হচ্ছে শিলা নদীর ব্রিজ। এখানে উঠেছি উঠেছি এখন হচ্ছে দোয়াটা করে নেই। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, সুবহানাল্লাযী সাখখারা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখতে পাচ্ছেন যে এই ব্রিজের উপরে উঠেছি, এখানে লোকগুলো মাছ ধরতেছে ব্রিজের নিচে। দেখতে এখন হচ্ছে শীত মৌসুম, পানি শুকিয়ে গিয়েছে, বুঝি মাছ মানুষের মাছ ধরছে। এখানে অনেক দূর থেকে লোকগুলো আসে, এখানে এসে ওরা হচ্ছে এখানে মাছ ধরে। সারাদিন মাছ ধরলে দেখা গেছে আপনার এক হাজার টাকার মাছ ওরা বিক্রি করতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার পানি কমে গিয়েছে। তখন এখানে পানি থাকে তখন তখনও হচ্ছে মাছ ধরা হয়। তো এখন হচ্ছে মাছ ধরারই মৌসুম। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রিজ, ওই দেখতে পাচ্ছেন নিচে মাছ ধরতেছে, রেল লাইন ব্রিজ, সেখানে মাছ ধরা হচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য। এখন হচ্ছে এই দৃশ্য দেখানোর পর আপনাকে নিয়ে যাবো হচ্ছে আমাদের ক্ষেতের পাশে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আগুনি ধান। তো এই ধানটা আসলে খেতে খুবই সুস্বাদু হয় এবং হচ্ছে ধানটা এখনও কাঁচা রয়েছে, আর পনেরো দিন যাওয়ার পর ধানটা পেকে যাবে। একবারে গ্রামীণ দৃশ্য, হ্যাঁ গ্রামীণ দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে আলহামদুলিল্লাহ আমি রয়েছি, ভিডিও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
সুন্দর দৃশ্য।
আল্লাহ তাআলার কত সুন্দর একটা এই শীত আসার আগে সুন্দর একটা দৃশ্য। গ্রামে আসলাম, গ্রামে আসলে আসলে সুন্দর, আসলে মনটা ভালো হয়ে যায়।
হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন বড়ি বড়ি বাগান, এটা হচ্ছে ক্ষেতের পাশে হচ্ছে বড়ি বাগান। এখানে বড়ইয়ের সময় অনেক বড় হয় এবং হচ্ছে অনেকে মৌমাছি চাষ করে এই বড়ই ফুল থেকে। এখানে অনেকগুলো বড়ইয়ের এই যে প্রজেক্ট রয়েছে, আপনার পাশে হচ্ছে আমি সম্ভবত দেখাতে পারি নাই এই ভিডিওতে। এখানে হচ্ছে আপনার মধুর চাষ করা হয়, এই বড়ই গাছ থেকে হচ্ছে আপনার মধু নেওয়া হয়। আর পাশে হচ্ছে আপনার ক্ষেত। তো এই ক্ষেত থেকে হচ্ছে মাসালা বা ধান হয়। তো ইনশাল্লাহ গ্রামীণ দৃশ্য আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।